বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি ও গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখেও, মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনেরে সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? এবার অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? জ্ঞানবিহীন নিরক্ষরের খাদ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মৌন কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনেরে সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি ও গঙ্গা বইছ কেন?
বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজকে ভাঙো না কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনেরে সবল সংগ্রামী আর অগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? স্রোতস্বিনী কেন নাহি বও তুমি নিশ্চয় জাহ্নবী নও, তাহলে প্রেরণা দাও না কেন? উন্মত্ত ধারার কুরুক্ষেত্রে শরশয্যাকে আলিঙ্গন করা লক্ষ কোটি ভারতবাসীকে জাগালে না কেন? বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নিরবে ও গঙ্গা তুমি গঙ্গা বইছ কেন? ভুলগুলো জেনে মাপ চাইছি, আমরা আবার প্র্যাকটিস করব। ছোটোবেলার গান অদ্ভুত, তখনকার ছোটোবেলায় যা শুনতাম তাই হৃদয় মনে ধরে রাখতাম, তাই বুঝি এখনও সেই আসল যেটা সেই হৃদয় ধরে যতটুকু ধরে রাখতে পেরেছিলাম সেটা এখনও মনে হচ্ছে ফেলে দিইনি, হৃদয়ে আছে। আর একটু মাজা ঘষা করতে হবে, আর একটু তালিমের দরকার, আর একটু অভ্যাসের দরকার। হঠাৎ করে করে কোন কোন জায়গাগুলো জেগে উঠছে, জাগিয়ে দিলাম, জেগে উঠুক। অদ্ভুত। ওনাকে আমার ভূপেন হাজারিকা, ডক্টর ভূপেন হাজারিকা, ওনার আমরা সমস্ত পরিবার, সমস্ত কী বলবো পরিজন নিয়ে, পরিবার পরিজন, আরও আত্মীয় স্বজন, আরও পাড়াপড়শিকে নিয়ে আমরা সেই সময় মেতেছিলাম, মেতে থাকতাম ওনাকে নিয়ে। অদ্ভুত অদ্ভুত ব্যক্তি আর তার গান, কথা, ভাবনা। উনি কীরকম দৈবীরূপে তার সব ভক্তরা আছে, ভক্তরা আছে, উনি কীরকমভাবে এইগুলোর মধ্যে দিয়ে কী জিনিসকে ফুটিয়ে তুলতে চেয়েছিলেন তা এখনও বয়ে চলেছে ধারার মতো। তো সেখানে একটুখানি নিজেকে স্থান পেয়ে আমি আজকে খুব ধন্য লাগছে নিজেকে। ঈশ্বরকে কোটি কোটি নমন প্রণাম, ধন্যবাদ। আমাদের ভুলগুলো আমরা আবার শুধরে নেবো, আরও ভালো করে গাইবো। ওনাকে আমার অজস্র অজস্র ধন্যবাদ, নমস্কার, প্রণাম। দিনটা আপনার ভালো যাক, মঙ্গল হোক, ভালো হোক, সুখে থাকুন, ভালো হোক, মঙ্গল হোক।